আলহামদুলিল্লাহ, এই কথা বলি, এখানে যতগুলা মানুষ বসেছে একজনও বেনামাজি নাই। এ কথা বলতে পারি, এখানে যতগুলা মানুষ বসেছে কেউ রাইটার বালুঘাট দখলকারী নাই। একটা কথা বলতে পারি, এখানে যতগুলা মানুষ বসেছে কেউ টেন্ডারবাজি নাই। আপনাদের কাছে উদারত আহ্বান জানাই, বর্তমানে দুইটা দল বের হয়েছে। একটা দল রাতের অন্ধকারে মা বোনদের ইজ্জত নষ্ট করবার ফিকির করছে, আরেকটা দল রাত জেগে মা বোনদের ইজ্জতের পাহারাদার হয়ে দাঁড়িয়ে আছে। একটা দল দাঁড়িয়েছে টেন্ডারবাজির পক্ষে, আরেকটা দল দাঁড়িয়েছে টেন্ডারবাজির বিপক্ষে। একটা দল দাঁড়িয়েছে খুনের পক্ষে, আরেকটা দল দাঁড়িয়েছে খুনের বিপক্ষে। একটা দল দাঁড়িয়েছে শরিয়া আইনের বিরুদ্ধে, আরেকটা দল দাঁড়িয়েছে শরিয়া আইনের বিপক্ষে। সম্মানিত হাজিরিন, আপনাদের কাছে কথা বলতে চাই। অনেকেই আমাদের কথা বলেন যে হুজুর আপনাদেরকে এতদিন ভালো মনে করতাম, কিন্তু আপনারা জামাত ইসলামের সঙ্গে মিশলেন কেন? ওদের আকীদা ঠিক নাই। দোস্ত, তোমাদেরকে কথা বলতে চাই, আকীদা কম বেশি হতে পারে, কেউ কিয়াম করে কেউ কিয়াম করে না, এতে কেউ কাফের হয়ে যায় না। কিন্তু একটা কথা মনে রাখবা, যারা স্পষ্টভাবে বলে আমরা শরিয়া আইন মানি না, যারা কাফের তাকে যারা অনুসরণ করবে তারাও কাফের। এর মানে বোঝা গেল যেই দলের প্রধান বলে শরিয়া আইন মানি না, সে দলের প্রধান কাফের। গোটা পৃথিবীর আলেম ঐক্যবদ্ধ এই কথার উপরে। দোস্ত, তোমাদের কাছে উদারত আহ্বান জানাই, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। হাশরের ময়দানে নামাজ পড়বা, টেন্ডারবাজির পক্ষে থাকবা, হজ করবা, চোরের পক্ষে থাকবা, কাল কিয়ামতের ময়দানে জান্নাতে যাবা। মুহাম্মদুর রাসূলুল্লাহ কথা বলবেন, সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি। তাই তোমাদের কাছে উদারত আহ্বান জানাই, এখনো সময় আছে, এখনো সময় আছে। আল্লাহর জমিনের মধ্যে আল্লাহ হায়াত দিয়ে রেখেছেন। চোরের দলের পক্ষে থাকার চেয়ে চোরের দলের একজন কর্মী হয়ে থাকতে চায়। সম্মানিত হাজিরিন, আমরা মুসলমানের সন্তান, কোন কাফেরের তাগুতের সামনে আমরা মাথা নত করতে চাই না। একটা কথা মনে রাখবেন, মুহাম্মদ রাসূলুল্লাহ যখন হক নিয়ে দাঁড়িয়েছিলেন, মক্কার সমস্ত কাফেররা যাকে ইতিপূর্বে আল আমিন বলেছিল তাকে মাজনুন বলা শুরু করে দিয়েছিল। ঠিক তদরূপ আপনাদের সামনে উদাত্ত আহ্বান জানাবো, যখন হকের আওয়াজ নিয়ে যখন সামনে আগাবেন, হাজারো তাগুত, হাজারো মুরতাদ, হাজারো টেন্ডারবাজ, হাজারো মুরতাদ আপনাকে বলবে তুমি পাগল হয়ে গিয়েছো, কিন্তু এ পাগল আমরা আল্লাহর জন্য হয়েছি। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আপনাদের উদাত্ত আহ্বান জানাই, এই বর্তমান রাজনীতি হবে, বর্তমান ভোট হবে, বর্তমান ইলেকশন হবে, তবে আমরা দাবি জানাই জাতীয় সংসদ হওয়ার আগে গণভোট হওয়া জরুরি। যারা আজকে বলেছেন গণভোট হবে নির্বাচনের পরে, তাদেরকে উদাত্ত আহ্বান জানাই, তোমরা শুনে রাখো, তোমরা যে প্রেসিডেন্টের আদর্শ পালন করতে চাও, এই প্রেসিডেন্ট কিন্তু এই বাংলার জমিনে এসেছিল হ্যাঁ এবং না ভোটের মাধ্যমে। তাই তোমাদের উদাত্ত আহ্বান জানাই, অতীতকে ভুলে যাও না। একটা সময় গরিব ছিলে, বর্তমানে টাকাওয়ালা হয়েছে, অহংকারী হয় না। রব্বে কারিম যে কোনো মুহূর্তে কারুনের মতো সম্পদ দিয়া জমিনের মধ্যে পুঁতে ফেলতে পারে। তোমাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, বিগত দিনে ফ্যাসিস্ট যে সরকার, এ সরকার বলেছিল 41 সাল পর্যন্ত আমার মিশন, এ বাড়ি আমার, এ বাড়ি আমার, এ দেশ আমার বাবার, আমাকে তাড়ানোর মতো কেউ নয়। কিন্তু তোমাদেরকে কথা বলে যাই, রব্বে কারীম যেইভাবে মূসাকে ফেরাউনের ঘরে লালন পালন করেছিল, ওইভাবে রব্বে কারীম এই বাংলার জমিনে তাওহীদি ছাত্র জনতাকে তোমার ইউনিভার্সিটির মধ্যে, তোমার বিশ্ববিদ্যালয়ের মধ্যে, তোমার কলেজের মধ্যে, তোমার টাকায় খাইয়েছো, তোমার ছত্র ছায়ার মধ্যে রেখেছো। কিন্তু যখন মূসার মতো লিল্লাহি তাকবীর আল্লাহু আকবারে ধ্বনি দিয়েছিল, ঠিক তদরূপ তুমি এই দেশ থেকে পালায়ন করতে বাধ্য হয়েছো। তাই তোমাদেরকেও বলতে চাই, তোমাদেরকেও বলতে চাই, অতীত থেকে শিক্ষা গ্রহণ করো। এই দেশে অনেক মুরতাদ ছিল, যারা এই কথা বলেছিল সংসদ বানিয়েছে বিসমিল্লাহ রাখার জন্য নয়, বিসমিল্লাহ সংসদে আছে, কুলাঙ্গারগুলা বাংলার জমিন থেকে বিদায় নিয়েছে। একটা কথা মনে রেখো, পূর্বের জালিম থেকে যদি শিক্ষা গ্রহণ না করো, পরের জালিমের পরিণতি কিন্তু পূর্বের জালেমের চাইয়ে কিন্তু ভয়ঙ্কর হয়। তোমরা সকলেই সাক্ষী আছো।